আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো ছেলে বা মেয়েকে তিন ঘন্টার মধ্যে বশীকরণ করে আপনার বিছানায় আনতে পারবেন এমন একটি খুব খতরনাক চালানি নকশা। তো এই বশীকরণটি প্রয়োগ যার ওপর করবেন, সে যদি আপনার কাছাকাছি হয়ে থাকে তিন ঘন্টার মধ্যে সে আপনার কাছে আসতে বাধ্য থাকবে, তাকে কেউ আটকাইতে পারবে না। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। আর যদি দূরে থাকে সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা সময় লাগবে। প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা, ভোজপাতায় নকশা লিখতে হবে একটি নকশা, শনিবার মঙ্গলবার মাগরিব নামাজের পর ভোজ পাতায় লাল কালি দিয়ে লিখবেন, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বিছানায় আসুক। এইভাবে উদ্দেশ্য আপনার বাংলাতে উল্লেখ করে দিলেও কাজ হবে। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, লোয়ার তাবিজে ভরাইবেন, পরে মম দিয়ে মুখটি বন্ধ করে নিজের শরীরটি শক্তিশালীভাবে বন্ধ করে নেবেন। নেওয়ার পর পুরাতন কবরে যাবেন, গিয়ে পুরাতন কবরে তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। আমি কথা দিলাম তিন ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট পাবেন, তিন ঘন্টার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।